সকলকে স্বাগতম All job update bd র আজকের পর্বে। জনতা ব্যাংক পিএলসি অফিসারের রুরাল ক্রেডিট পদের লিখিত পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে, তারিখ 20 থেকে 24শে ডিসেম্বর। মোট 114টি পদ খালি আছে। মৌখিক পরীক্ষা যারা সিলেক্টেড হয়েছেন, মৌখিক পরীক্ষার জন্য যারা সিলেক্টেড হয়েছেন রোল নম্বর মিলিয়ে নেবেন। 64 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে 20শে ডিসেম্বর সকাল 8টায় এবং আরও 64 জনের পরীক্ষা, রোল নম্বর আপনারা মিলিয়ে নেবেন, একই দিন সকাল 10টায় এবং আরও 64 জনের পরীক্ষা একই দিন দুপুর 1:30টায় এবং 3:30টায় অনুষ্ঠিত হবে এবং বাকিদের পরীক্ষা 21শে ডিসেম্বর সকাল 8টায়, 22শে ডিসেম্বর সকাল 8টায় এবং 24শে ডিসেম্বর সকাল 8টায় অনুষ্ঠিত হবে।